প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো গাবারোল সি আর ৮২.৫ অর্থাৎ প্রিগাবালিন সম্পর্কে। প্রিগাবালিন ক্যাপসুল এটা কিসের কাজে ব্যবহৃত, এটা কি কি কাজ করে, খাওয়ার নিয়ম, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন, সাথে থাকুন। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, দেরি না করে আমরা চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। তো গাবারোল সিএল সম্পর্কে অর্থাৎ প্রিগাবালিন সম্পর্কে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে। যারা জটিলতায় ব্যথায় ভুগতেছেন, মাজায়, কোমরে বা হাতে পায়ে জয়েন্টের ব্যথায়, বিভিন্ন রকমের ব্যথায়, সিজারিয়ান ব্যথা বা আরও জটিলতা কোনো যদি ব্যথা যারা আপনারা ভুগতেছেন, বিভিন্ন রকমের ওষুধ সেবন করেছেন, কোনো কাজ হয় না, আজকে তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। তো তারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে অবশ্যই উপকার পাবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই ট্যাবলেটটা কী কী কাজ করে। প্রথমে আমরা এই গাবারোল সি আর সম্পর্কে জেনে নেব। এই গাবারলটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে যেমন এসিআই ফার্মাসিউটিক্যালসের নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে প্রিগাবালিন। প্রিগাবালিন কিন্তু 25 mg আছে, 50 mg আছে, 82.5 এমনকি 100 পর্যন্ত আছে। তো আমরা আজকে কথা বলবো 82.5 সম্পর্কে। প্রিয় দর্শক, এই গাবারোল কনভালসেন্ট এবং অ্যাক্সিওলাইটিক ওষুধ যা মৃগী রোগী, নিউরোপ্যাথিক ব্যথা, তারপর হচ্ছে যেমন ফাইব্রোমায়ালজিয়া, পায়ের ব্যথা, অস্থিরতাজনিত লক্ষণ, মৃগী রোগের আংশিক খিঁচুনির জন্য এবং এই খিঁচুনির জন্য কিন্তু এটি অ্যাড অন থেরাপি হিসাবে কিন্তু ব্যবহৃত হয়। এছাড়া যেমন পেশির যে কোনো ব্যথা বা জোড়া যে গুরুতর ব্যথা, অর্থাৎ জয়েন্টের যে কোনো গুরুতর ব্যথা, চরম ক্লান্তি, ঘুমের অক্ষতা, মেরুদণ্ডের আঘাতজনিত বা ডায়াবেটিস আছে এমন রোগীদের ক্ষেত্রে ব্যথা, তারপর হচ্ছে যেমন ডায়াবেটিক স্নায়ু ব্যথা, এসব কাজে কিন্তু এই প্রিগাবালিন 82.5 কিন্তু ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, আমরা যদি আরও সংক্ষিপ্ত আকারে বলতে চাই, তাহলে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে খিঁচুনি এবং ব্যথা নিয়ন্ত্রণে, খিঁচুনি এবং ব্যথা নিয়ন্ত্রণ করতে কিন্তু এই প্রিগাবালিন ট্যাবলেট কিন্তু ব্যবহৃত হয়। যাদের জটিলতা তীব্র, খুব জটিলতা ব্যথা আছে বা বিভিন্ন জয়েন্টে হাতে পায়ে ব্যথা বা কোন জায়গায় ব্যথা আছে শিওর করে বলতে পারছে না যে এইখানে ব্যথা, ওখানে ব্যথা, খুব ব্যথা, বেশি ব্যথার যন্ত্রণা, একেবারে খুব কাতরাচ্ছে, অবস্থা খারাপ, তখন কিন্তু এই 82.5 প্রিগাবালিনটা কিন্তু ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এই প্রিগাবালিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেই সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে যেমন ঘুমের একটু সমস্যা হতে পারে, মেমোরি বিভ্রান্তি অর্থাৎ আপনার স্মৃতিশক্তিটা অন্যরকম হয়ে যেতে পারে, দৃষ্টিশক্তি একটু সমস্যা দেখা দিতে পারে, তারপরে মুখ একটু হয়তো শুকনো শুকনো ভাব একটু দেখা দিতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে ইত্যাদি কয়েকটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া এই ক্যাপসুলের আছে। তো এই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কিন্তু জটিল যদি আরও জটিলতা যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখেন তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন, নিকটস্থ ডাক্তারকে সাথে সাথে জানাতে হবে।
তো প্রিয় দর্শক, এই প্রিগাবালিন ক্যাপসুলটা কিন্তু প্রেগনেন্সি অবস্থা দেওয়া যাবে না, যদিও একান্ত কোনো প্রয়োজন হয় তবে আপনারা নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে এই গাবারোল সিআরটা কিন্তু ব্যবহার করবেন। এটা কিন্তু জটিলতার ব্যথার কাজে যেহেতু ব্যবহৃত, আপনারা গাইনি ডাক্তার চিকিৎসা অনুসারে প্রেগনেন্সি যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেবন করতে হবে। তো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে, এটা এসিএ ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, এটা পরিচিত একটা প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পাবেন। এটার দাম হচ্ছে 25 টাকা, মাত্র 25 টাকা। একটি ক্যাপসুলের দাম 25 টাকা, 10টি ক্যাপসুলের দাম মাত্র 250 টাকা। তো প্রিয় দর্শক, এটা কিন্তু ভালো কাজ করে, এটা প্রমাণিত, এটা 100% আর ভালো রেজাল্ট দেয়। আশা করি গাবারোল সি আর ট্যাবলেট সম্পর্কে আপনারা জানতে পারলেন যে এটা কী কী কাজে ব্যবহৃত হয়, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি এগুলো জানতে পারলেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে মনে করেন অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।